মিশো থেকে দুর্দান্ত তিনটে প্রোডাক্ট আমি অর্ডার করে নিয়েছি, তাও আবার একদম কম দামে। তোমরা ভাবতেও পারবে না আমি এতটা কম দামে এই জিনিসগুলো পেয়ে গেছি। প্রথমে যেটা নিয়েছি সেটার দাম দুশো একান্ন টাকা। এটা একটা ব্যাকগ্রাউন্ড, যে কোনো পুজোতেই ঠাকুরের পেছনে এটা ব্যাকগ্রাউন্ড হিসেবে কিন্তু লাগানোই যেতে পারে। ডেকোরেশনের জন্য যা যা লাগে সব কিছু দিয়েই কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে, যেমন ফুল, কলাপাতা, পর্দা, সব কিছু দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। আর কোনো কিছু এক্সট্রা করে দেওয়ার কোনো প্রয়োজনই নেই। সেকেন্ড যেটা নিয়েছি এটাও খুব সুন্দর জিনিস। কেন আমি এই জিনিসগুলো নিয়েছি এবার বলি কেন আমি এই জিনিসগুলো কিনেছি। কালকেই তো জন্মাষ্টমী, এগুলো তোমরা শুধু জন্মাষ্টমীতেই না যে কোনো পুজোতে সুন্দর করে ঘর ডেকোরেশন করতে পারবে। আমি ভাবতেই পারিনি এটা এতটাই সুন্দর আসবে। এটা একটা ধূপদানি, এটার মধ্যে এই দেখো এরকমভাবে ধূপটা বসিয়ে দিলেই কিন্তু চারিপাশ দিয়ে সুন্দরভাবে ধোঁয়াটা বেরিয়ে আসবে। এটার দাম নিয়েছে মাত্র তিনশো চব্বিশ টাকা। এটার সাথে দেখো এরকম একটা হ্যাঙ্গিং দিয়েছে, যেটা ওয়ালের যে কোনো জায়গায় তোমরা এরকমভাবে লাগিয়ে জিনিসটাকে ঝুলিয়ে দিতে পারবে। ধূপ দেওয়ার কাজ তো এটাতে আসবেই, সাথে কিন্তু ঘরের সৌন্দর্যটাও অনেকটা বেশি বেড়ে যাবে। থার্ড যে প্রোডাক্টটা তোমাদেরকে এখন আমি দেখাবো এটা যেন আরোই সুন্দর। কোনটার থেকে কোনটা বেশি সুন্দর সেটা বলা কিন্তু খুব মুশকিল। খুবই অল্প দামে আমি এই ডেকোরেশনের জিনিসগুলো পেয়ে গেছি, এতটা কম দামে হয়তো বা মার্কেটেও পেতাম না। শুধু ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন করলেই হবে, আমার গোপুসোনার সামনে তো প্রদীপ জ্বালাতে হবে যাতে দেখতেও সুন্দর লাগে আর আমার গোপুসোনাও খুশি হয়ে যায়, তার জন্যই আর কি নেওয়া। এটা দিয়েছে তিনটে সেটের। প্রথমে এই নিচেরটা লাগিয়ে নিতে হবে, মিডিলে বড়টা, তারপর ওপরে থাকবে পদ্ম ফুল। এই যে তোমরা ফটোতে যেমন দেখতে পাচ্ছ সেম এরকমই থাকবে। এটা একটা পুরো সেটের দাম পড়বে দুশো তিন টাকা মাত্র। আমি দুটো কিনেছি চারশো ছ টাকা দিয়ে। এই প্রোডাক্টগুলির মধ্যে তোমাদের সবথেকে কোনটা বেশি ভালো লাগলো কমেন্টে জানিও, আর সবকটা কেমন হয়েছে সেটাও জানিও। এগুলোর মধ্যে তোমরা যদি কোনোটা কিনতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে গিয়ে লিঙ্ক লিখলেই আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো। ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবারও সুন্দর একটি ভিডিওর সাথে।